এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ষাঁড় গরু, অবস্থা খুবই জটিল। তো দর্শক, আজকে চলে এসেছি কেন্দুয়া কালিবাড়ি বাজারে। আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, আমাদের এই কেন্দুয়া কালিবাড়ি বাজারটি জামালপুর সদর উপজেলায় অবস্থিত। তো কোরবানির উপলক্ষে এখানে বিশাল বড় গরু ছাগলের হাট বসেছে। আজকে আপনাদেরকে এই হাটটির সব কিছুই দেখাবো লাইভে, তো পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়েছে আজকে। আজকে কি দরে এই গরুগুলো বিক্রি করতেছেন সব কিছুই জানাবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটি জুড়ে থাকার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ষাঁড় গরু, অবস্থা খুবই জটিল, খুবই বেহাল অবস্থা। তো গরুর হাটের ভিডিও করাও কিন্তু খুবই রিস্কি একটা কাজ, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়েছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরু, শান্ত শিষ্ট। কত চাইতেছেন দাম?
20,000।
1,20,000। 1,20,000 টাকা পর্যন্ত দাম চাইতেছেন। দাম কত হয়েছে এ পর্যন্ত?
90 95 হয়েছে।
সর্বোচ্চ 95,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। তো আজকে এই ষাঁড় গরুটির সর্বোচ্চ 95,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। কত হলে বিক্রি করবেন?
ওটা আগে বাবু কমু।
দরদাম জেনে তারপরে বিক্রি করবেন। তো দরদাম জেনে তারপরে বিক্রি করবেন। এই যে এই পাশেও কিন্তু প্রচুর ষাঁড় গরু রয়েছে, দেখতে পাচ্ছেন আরও একটি ষাঁড় গরু। কত চাইতেছেন?
55,000।
1,55,000। দাম কত হয়েছে এ পর্যন্ত?
দাম 30।
1,30,000, 32। সর্বোচ্চ 1,32,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। এই পাশেও গরু রয়েছে, আপনাদেরকে দেখাই। এই যে আরো একটি ষাঁড় গরু, দাম কত চাইতেছেন?
ভাই 1,10,000।
1,10,000। কত দাম হয়েছে এ পর্যন্ত?
85 80।
85-80 হাজার না? সর্বোচ্চ 85,000 টাকা পর্যন্ত দাম হয়েছে গরুটির। যে এই পাশেও কিন্তু গরু রয়েছে। তো আগামী বৃহস্পতিবার থেকে কিন্তু লাগাতার চলতে থাকবে এই গরুর হাট, কোরবানির হাট। তো আপনারা যারা আপনাদের গরু বিক্রি করতে চান এখানে চলে আসতে পারেন। প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়েছে। যে এই পাশেও একটি ষাঁড় গরু রয়েছে। আপনার পালের না কিনেন বিক্রি করেন?
আমার পালে
পালের। কত চাইতেছেন?
30
1,30,000। 1,30,000 টাকা দাম চাইতেছেন গরুটির। দাম কত হয়েছে এ পর্যন্ত?
10 পর্যন্ত হয়েছে, 1,10,000।
1,10,000 টাকা পর্যন্ত দাম হয়েছে এ পর্যন্ত। কত হলে বিক্রি করবেন?
তো যায় না 20 20-এ বলে দিতে।
20 হলেই বিক্রি করে দিবেন। 1,20,000 হলেই বিক্রি করে দিবেন। এ পর্যন্ত 1,10,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন একটি সাদা ষাঁড় গরু নিয়ে আসছেন, খুবই নাদোষ নদোষ। কত চাইতেছেন?
চাইতাছি তো 1,20,000,
1,20,000। দাম কত হয়েছে এ পর্যন্ত?
দাম 80, 85, 90।
90 পর্যন্ত দাম হয়েছে। তো সর্বোচ্চ 90,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। যে এই পাশেও একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, খুবই চমৎকার কালারের, দরদাম হচ্ছে।
দরদাম হইতেছে। কত বলছেন ভাই?
15,000।
1,15,000 বলছেন। আপনি কত চাইতেছেন?
আমি চাইছি 60 লাখ, এই 60।
1,60,000। তো 1,60,000 টাকা চাইতেছেন। গরুর সাইজ এবং কালার কিন্তু খুবই চমৎকার। যে পাশে একটি কালো গরু নিয়ে আসছেন, এটা কি ফ্রিজিয়ান নাকি?
কালো।
ফ্রিজিয়ান না? কত চাইতেছেন?
1.5 লাখ।
1.5 লাখ টাকা। এ পর্যন্ত কত দাম হয়েছে?
1,10,000 টাকা।
1,10,000। 1,10,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। চাচা গরু কিনতে আসছেন নাকি?
আসলাম তো দেখতে গরু কিরকম দাম হয়।
কোরবানি দিবেন?
না, কোরবানি দিব না,
পালার জন্য? পালার জন্য
গরু একটা আছে আমাদের বেচবো।
বিক্রি করবেন? বাজার দেখতে আসছেন? এই যে পাশেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গরু। কত চাইতেছেন? চাইতেছেন কত?
1.5 লাখ।
দাম কত হয়েছে এ পর্যন্ত?
28,000।
1,28,000। তো 1,28,000 টাকা পর্যন্ত এ পর্যন্ত দাম হয়ে গেছে এটার। তো বিশাল বড় কিন্তু গরুর হাট, প্রচুর পরিমাণে কিন্তু গরুর আমদানি হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন আপনাদেরকে দেখাবো ছাগলের হাট। ছাগলও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ছাগলের আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে। যে এখানে দেখতে পাচ্ছেন একটি বিশাল আকার খাসি ছাগল নিয়ে আসছেন। কত চাইতেছেন ভাই?
27,000,
27,000। দাম কত হয়েছে এ পর্যন্ত?
23,000।
23,000। তো খাসিটি কিন্তু বিশাল আকার খাসি। যে পাশেও আরো একটি খাসি রয়েছে। আপনি কত চাইতেছেন?
এটা তাতে 20,000,
20,000 চাইতেছেন। দাম কত হয়েছে?
দাম 17।
17,000 টাকা পর্যন্ত দাম হয়েছে।
এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন তিনটি খাসি নিয়ে আসছেন, উনি কিনেন বিক্রি করেন। ছাগল কেনা বাদ এখন না,
এখন বাজার একবারে কম।
এখন বিক্রি চলবে। আমি বলছি যে বাজার এখন তো আর কিনতেছেন না।
না,
তিনটা খাসি ছাগল নিয়ে আসছেন, কত দাম চাইতেছেন কোনটার?
তিনটা 75,000 টাকা দাম চাইতে।
75,000, 25 করে, 25,000 টাকা করে দাম চাইতেছেন এই পাইকার, উনি কিনেন বিক্রি করেন। যে এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাগল নিয়ে আসছেন হাটে, অনেকগুলো কিন্তু ছাগলের আমদানি হয়েছে। খাসি দুইটাই কত দাম চাইতেছেন?
36,000।
36,000 দুইটা। কত দাম হয়েছে এ পর্যন্ত?
28,000।
28,000 টাকা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ছাগলের আমদানি হয়েছে আজকে কেন্দুয়া কালিবাড়ি বাজারে। আপনারা যারা আপনাদের গবাদি পশু বিক্রি করতে চান বা কোরবানির জন্য ছাগল গরু কিনতে চান, হাটটিতে চলে আসতে পারেন। এখানে রওনা খরচও অনেক কম, মাত্র 200 টাকা প্রতি গরু, আর ছাগল 50 টাকা। প্রচুর পরিমাণে কিন্তু ছাগলের আমদানি হয়েছে। তো দর্শক, আজকের লাইভটি আর বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সকলের কুরবানি কবুল হোক এই কামনায় শেষ করছি আজকের লাইভটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।